এক ছিল রাজা, নাম তার রুদ্রপ্রতাপ। তিনি শিবনগর রাজ্যের অধিপতি। রাজা যেমন বীর পুরুষ তেমনই দয়ালু, কিন্তু একটা দুঃখ, তার কোনো সন্তান ছিল না।
হায় ভগবান, এত ধনরত্ন, এত সৈন্য সামন্ত, এত প্রজা, সবই আছে, কিন্তু আমার রাজসিংহাসন উত্তরাধিকারী কেউ নেই। কে দেখবে আমার রাজ্যকে?
রানী চন্দ্রমালাও সেই নিয়েই প্রায় দুঃখ করতেন। রাজামশাই অনেক দূর দূরান্ত থেকে ডাক্তার, বৈদ্য, কবিরাজ, সাধু বাবা সবাইকেই নিয়ে আসতেন, কিন্তু কোনো লাভ হতো না। একদিন রাতে রানী স্বপ্ন দেখলেন, চন্দ্রমালা, তুমি যদি সন্তান চাও তবে নীল পাহাড়ে এসো, আমি তোমাকে দান করব এখন। স্বপ্নটি দেখা মাত্রই রানীমা চমকে ওঠেন এবং পরদিন সকালবেলা রাজামশাইয়ের কাছে যান এবং স্বপ্নে পাওয়া সেই ডাইনির কথা রাজামশাইকে বললেন। তো রাজামশাই রানীর কোনো কথায় বিশ্বাস করলেন না।
রানী, তুমি সারাক্ষণই উল্টোপাল্টা চিন্তা করো, এই কারণেই হয়তো ভুলভাল স্বপ্ন দেখেছো। এ নিয়ে তুমি আর বেশি ভেবো না, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা।
কিন্তু যত দিন যায় রানীমা সন্তান শোকে দুর্বল হয়ে পড়তে থাকে। রাজামশাই কি করবেন কিছুই বুঝতে পারেন না। তাই তিনি আর কোনো উপায় না পেয়ে ডাইনির গুহার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। এসো এসো রাজা এসো, আমি তো তোমারই অপেক্ষা করছিলাম। রাজা, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। শুধু যে সন্তান আমি তোমায় দেব তার জন্মদিনে তুমি আমাকে ভুলে যেও না। তারপর রাজামশাই নিজের রাজ্যে ফিরে আসেন। ডাইনির বলা কথা অনুযায়ী কয়েক সপ্তাহ পরে রানীমা আবার আগের মতো সুস্থ হয়ে ওঠে এবং তার মধ্যে সন্তানের লক্ষণ দেখা দিল। রাজামশাই এবং রানীমা ভীষণই খুশি। 9 মাস পর রানী জন্ম দিলেন এক অপূর্ব কন্যা। নাম রাখা হলো রূপসী। শিশুটি দেখতে এত সুন্দর, তার দিকে তাকালে চোখ ফেরানো যায় না। সকল দাস দাসী, রাজ্যের সকল মানুষই ভীষণই খুশি হয়।
ছোট্ট রূপসী ধীরে ধীরে বড় হতে থাকে। হঠাৎ রূপসীর মধ্যে এক অদ্ভুত শক্তির লক্ষণ দেখা দিতে শুরু করে। মাঝে মধ্যেই তার চোখ দুটো রক্ত জবার মতো লাল হয়ে যায়। এমনকি রাজকন্যা রূপসী ফুলে ফলা ভরা গাছে স্পর্শ করতেই সেই গাছ শুকিয়ে কাঠ হয়ে যেত। এই খবরটি গ্রামবাসীর কানে যেতে বেশি সময় লাগলো না। শুনেছ দিদি, শুনেছ কি অলক্ষণে কথা? আমাদের রাজ্যের রাজকন্যা গো রূপসী, তার চোখ দুটো নাকি লাল টকটকে হয়ে ওঠে, আবার তার স্পর্শে তো জ্যান্ত গাছ শুকনো হয়ে যায়। রূপসীর হঠাৎ পরিবর্তন এবং প্রজাদের কথা রাজামশাইকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এত সব কথার মাঝেও রাজামশাই ভুলে যাননি ডাইনির কথা। ডাইনির কথা মতো রাজকন্যা রূপসীর 16 বছর জন্মদিনে আমন্ত্রণ দিতে যাচ্ছেন রাজামশাই নীল পাহাড়ে। অবশেষে রাজামশাই নীল গুহার কাছে এসে পৌঁছায়।
ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, আমি রাজকন্যা রূপসীর জন্মদিনের জন্য আমন্ত্রণ জানাতে এসেছি। ডাইনি বুড়ি।
কিন্তু অনেক ডাকাডাকি করার পরও ডাইনি বুড়ির সাড়া না পাওয়ায় রাজামশাই রাজ্যে ফিরে আসেন। সকল রাজ্যবাসীকে নিয়ে ধুমধাম করে রাজকন্যা রূপসীর জন্মদিন সম্পন্ন হয়। রাজা ও রানী রাজকন্যা রূপসীকে নিয়ে তারা বেশ খুশি ছিল। হঠাৎই প্রচণ্ড এক ঝড়ে সেখানে সেই ডাইনি উপস্থিত হয়। তোদের এত বড় সাহস, তোমরা রাজকন্যা 16তম জন্মদিনে আমাকেই ভুলে গেলি? যে তোদের সন্তান দিল তুই তাকেই ভুলে গেলি?
আমি তোদের অভিশাপ দিচ্ছি, রাজকন্যা রূপসী সারা জীবন ঘুমিয়েই থাকবে, ওর ঘুম কোনোদিন ভাঙবে না।
ডাইনি রাজামশাইয়ের কোনো কথা শোনার প্রয়োজন বোধ করলেন না।
ডাইনি তো আমার কোনো কথাই শুনলো না।
রাজা ও রানী রাজকন্যার কক্ষে গিয়ে দেখে রাজকন্যা রূপসী সারা জীবনের জন্য ঘুমিয়ে আছে। রাজা ও রানী রূপসীকে অনেক ডাকাডাকি করার পরও রূপসী আর উঠল না। এ কি রাজামশাই, আপনি এখানে এখনো দাঁড়িয়ে আছেন? যান, বৈদ্য ডেকে আনুন। আমি কিছু জানি না, আমার মেয়েকে যে করেই হোক তোমাকে সুস্থ করে দিতেই হবে।
রানী, বৌদ্ধদের ডেকেও যে আর কোনো লাভ হবে না, এ যে ডাইনির অভিশাপ।
শিবনগর রাজ্যে এক ছোট্ট কুটিরে বসবাস করতেন এক রাখাল। রাখালের মা ছাড়া কেউই ছিল না।
শুনুন শুনুন শুনুন, রাজকন্যা রূপসীর ঘুম যে ভাঙাতে পারবেন, রাজামশাই তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেবেন। শুনুন শুনুন শুনুন।
যত দিন যায় রানীর অবস্থা ততই খারাপ হতে থাকে। রানী যেন সন্তান শোকে পাগলের মতো হয়ে যায়।
হায় ঈশ্বর, এতদিন হয়ে গেল কেউই এলো না রাজপ্রাসাদে। তাহলে কি আমার রূপসী মায়ের ঘুম কোনোদিনই ভাঙবে না? রাজামশাই, আমি রাজকুমারীর ঘুম ভাঙানোর চেষ্টা করতে পারি, আপনি কি আমাকে অনুমতি দেবেন? তুমি পারবে? তান্ত্রিক, বৈদ্য, সাধু বাবা কেউ কিচ্ছুই করতে পারলো না, আর তুমি? কিন্তু রাজামশাই, আপনি আমাকে একটা সুযোগ দিন, আমি ঠিক পারবো।
রাজামশাইয়ের কাছে আর কোনো উপায় না থাকায় রাজামশাই রাজি হয়ে যান এবং রাখাল ঘুম ভাঙানোর ঔষধের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে।
<laughs> রাখাল, তুমি রাজকন্যার ঘুম ভাঙানোর ওষুধ খুঁজতে যাচ্ছ বুঝি? সাধু বাবা, আপনি কি করে জানলেন যে আমি রাজকন্যার ঘুম ভাঙানোর ওষুধ খুঁজতে যাচ্ছি? তাহলে কি আপনি রাজকন্যা রূপসীর ঘুম ভাঙানোর ওষুধ কোথায় আছে সেটা কি আপনি জানেন? অবশ্যই জানি। এমনকি আমি যখন রানীমাকে প্রথম দেখেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম এমন কিছু একটা ঘটবে। নাও, এই নাও, এই জাদু জলটি রাজকন্যার গায়ে ছিটিয়ে দিলেই রাজকন্যা আবারও ঘুম থেকে জেগে উঠবে।
সাধু বাবার কথা মতো জলের কলস নিয়ে রাজপ্রাসাদে উপস্থিত হয় রাখাল এবং সেই জল রাজকন্যার গায়ে ছিটিয়ে দিতেই রাজকন্যার ঘুম ভেঙে যায়।
রাখাল, তুমি অসাধ্য সাধন করেছো, ডাইনির অভিশাপ কাটিয়েছো, আমরা আমাদের মেয়েকে ফিরে পেয়েছি।
তারপর রাজামশাই তার কথা মতো রাখালকে যথাযথ পুরস্কার দেন। তারপর রাজা ও রানী রূপসীকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলো। আমাদের এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।